আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আজকে আমার বিষয় হলো শরীরের প্রতি যত্ন বা গুরুত্ব না নিলে আপনি কি কি মারাত্মক ক্ষতি হতে পারে। দেখেন, মানুষের জীবন কিন্তু একটা, শিশুকাল এবং কিশোরকাল, যুবককাল, পড়ুয়া, বৃদ্ধ, এই ভাগে বিভক্ত। শিশুকালটা আমার স্বাস্থ্যের চিন্তা আমার পিতামাতা করে থাকেন, আপনাদের পিতামাতা করে থাকেন, আমাদের পিতামাতারা আমাদের স্বাস্থ্যের যত্ন নিয়ে থাকেন। কিন্তু যখন আমাদের উপর দায়ভার চলে আসে 30-এর পর থেকে, 20-এর 25-এর পর থেকে, 40-এর পর থেকে, পিতামাতা এগুলো জানে না, দেখে না। কিন্তু স্বাস্থ্য আপনার অমূল্য সম্পদ। যদি স্বাস্থ্য আপনি সুস্থ না থাকেন, আপনি কখনো আপনি কিন্তু ভালো কিছু করতে পারবেন না কোথাও। ব্যক্তিগত জীবন, কর্মময় জীবন।